ভাবলাম যে একটু রান্নাঘরটাকে আমার মতন করে সাজাবো, কিন্তু এটা কেমনটা হয়ে গেল না। রাধে রাধে, শুভ সকাল। হাই, আমি কবিতা, চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিওর সাথে অনেক দিন পর। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করে। দেখতে পাচ্ছ ওই যে বললাম রান্নাঘরটাকে একটু সাজাবো, তার জন্য দেখো আমি অনলাইনে এই যে কিচেন ওয়ালপেপারগুলো অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসছে। তো ওই যে বর আর আমি লেগে পড়েছি এটা লাগানোর জন্য। তো এটা খুলে নিলাম। আমি ভেবেছিলাম অনেকটাই বড় হবে, কিন্তু খোলার পর দেখছি যে না, এইটুকুনি হয়েছে। তো আমার তো দেখতে পাচ্ছ রান্নাঘরের অবস্থা। এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এখানে কিছু একটা কি লাগালে একটু ভালো লাগবে। তো মোবাইল দেখতে দেখতে এই যে এগুলো দেখে ফেলেছি, তো অর্ডার দিয়েছিলাম, বেশি দামও না তার জন্য। তো যেহেতু আমার দেওয়ালের অবস্থাটা অতটাও ভালো না, তো তবুও যেমন তেমন করে চিপকে দিয়েছি। আর পরে যা অবস্থা হয়েছে তোমাদের দেখাবো। তো দেখো আমরা লাগিয়ে দিয়েছি, এই যে যেটুকুনি হয়েছে সেটুকুনি লাগিয়েছি। আর একটুও তো দেওয়ালে ছিপকাতে চাইছে না, যেহেতু আমাদের দেওয়ালগুলো খড়ির দেওয়াল আর উপর থেকে সিমেন্ট বালু দেওয়া আছে, অনেক দিনের পুরনো এগুলো বাড়িগুলো। তো কিছুতেই দেওয়ালে চিপকাতে চাইছিল না, কোনো মতন করে আটকে দিয়েছে বর, আর পরে ফেভিকুইক আঠা দিয়ে চিপকাবে। তো দেখো লাগানোর পর বেশ ভালো লাগছিল কিন্তু। আর এদিকটা তো হলোই না, সেই যেরকম তো সেরকমই। আর এখানটা কিন্তু খুবই ভালো লাগছে নিচের দিকেরটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো খুব সুন্দর লাগছে না? আর এটা এক অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা এরকম বাস্কেট নেব মেয়ের জামা কাপড় গুছিয়ে রাখার জন্য। তো আমি অনেকেরই ভিডিওতে দেখেছি যে বাচ্চাদের জামা কাপড় এগুলোতে গুছিয়ে গুছিয়ে রাখলে মানে অতটা খুঁজতে হয় না যে এদিকে ওদিকে রেখে দিই। আর মেয়েটাতে খেলছিল, দেখো কী কী ঢুকিয়ে দিয়েছে। আর এগুলো নিয়েছি, আগের ইয়ে ঘর মোছারটা ভেঙে গেছে তার জন্য নতুন নিয়েছি এটা। আর এই বাস্কেটটা নিয়েছি।
অনেক দিনের ইচ্ছে পূরণ হলো। আর যেহেতু আটা শেষ হয়ে গেছিলো, বড় আটা নিয়ে এসছে, তো এটা আটাটা এখন বালতিতে ঢেলে নিচ্ছি। যেখানে জিনিস সেখানে রেখে দিলে মানে খুঁজতে অসুবিধা হয় না, তাই না? আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর ইতিমধ্যে আমার চ্যানেলে নতুন বন্ধু ভিডিওটা দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিয়ে যাতে আমি পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আর এটা হচ্ছে রাতে একটু ছোলা ভিজাতে দিয়েছিলাম, তো সেটাই দেখো একটু ছোলা ভিজিয়ে দিয়ে দিয়েছি সকালে খাওয়ার জন্য। আর এদিকে একটু দিয়ে দেবো বাদাম ভিজতে, কারণ মেয়ে এই বাদামগুলো ভীষণ খায়, তো ওর জন্য। আর কিশমিশটা আমি খাই সকালে, তার জন্য কিশমিশ আর চার পাঁচটার মতো বাদাম দিয়ে দিলাম। আর এটা ভিডিওটা ছিল, তো আমি ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে। তো দেখো আমি সন্ধেবেলা রুটি বানাবো বলে আটা মাখছিলাম, আর দেখো মেয়ের দুষ্টুমি। আমি প্রতিদিনই এরকম করে, আমি যখনই রুটি বানার জন্য বসবো ওই নিয়ে আগে আগে বলবে মা আমি রুটি বানাবো। দেখো কি অবস্থা করেছে আটা, প্রতিদিন এরকম করে অনেকটা আটা নষ্ট করে, কি কি করব বলো। এখন তো খুব কাজ করছে, বড় হলে দেখবা কাজই করবে না। তো কোনো মতন করে আমি নিলাম, আর এখন আমি রুটি বানালাম। আর এই যে গাছগুলো নিয়ে এসেছি বাড়ি থেকে, বেশ লেগেই গেছে। এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম লাগানোটা। আর দেখো লেগে গেছে, কিন্তু জানি না এগুলোতে ফুল হবে কিনা। যেগুলো কুড়িগুলো ছিল ওগুলো আর এখন নেই, তো জানি না ফুল হবে কি না। আর তুলসী গাছটা তো কি বলবো, ছাগল থাকতেই দিচ্ছে না, খেয়ে নিচ্ছে। আর দুটো এই যে তারা ফুলের গাছ লাগিয়েছি, বৃষ্টি পড়েছে দেখো, পাতাগুলোতে বৃষ্টি লেগে আছে। আর এই যে গাছটা তোমাদের দেখায়, দাঁড়াও, দুটো লাগিয়েছি আমি। এটাতে না কুড়ি কড়ি এসছে। তো কি হয়েছে দুঃখের বিষয়, আমি ভেবেছিলাম হয়তো ফুল হবে, কিন্তু কড়ি অবস্থায় কড়িটা ঝরে গেছে। কি বলবো, বেশ দু তিনটার মতো কড়ি ছিল, সব কড়িতেই ঝরে গেছে। আর মেয়ের দুষ্টুমি দেখো, বৃষ্টি হয়েছে, ও জলে জুতো পরে এখান থেকে ওখানে হাঁটা দিচ্ছে। বলছি যে সর্দি হবে বেটা, দেখছো কেমন খেলছে, কিছুতেই উঠবে না, আমার কথাই শোনে না।
আর এটা হচ্ছে বৃহস্পতিবার ভিডিও। আর আজ আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তো আমি সেরকম আয়োজন করতে পারিনি, যেটুকুনি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমার সকালের যত সব কাজকর্ম আমি সব করে নিয়েছি, আর এখন আলতা পরতে বসে গেছি। আজকে একটু অন্যরকম আলতাটা পরবো। এর আগের বৃহস্পতিবারের ভিডিওটা অন্যরকম পরেছিলাম, আর দেখো আজকে অন্যরকম পরবো। তো আলতা পরে পরতে বসে পড়েছি। মেয়ে ওদিকে দেখতে পাচ্ছ টর্চটা নিয়ে খেলছে, কোথা থেকে যে পেয়ে গেছে, কোথায় রাখা ছিল। আর ও এমনিতেও আলতা পরে না, তো এখন বলছে মা আমিও পরবো। এখন বসে পড়েছে আলতা পরার জন্য। তো ওকেও একটু আলতা পরিয়ে দেব। আর তোমরা তো জানোই আমার আলতা পরতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো এখন মেয়েকে পরিয়ে দিচ্ছি। আর তোমাদের তো বলেইছিলাম আমার সমস্যা, যে কেন ভিডিও দিতে পারছি না ভালো করে আমার মেয়ের জন্য। আর ওকে দেখো পরিয়ে দিয়েছি, কেমন লাগছে দেখো। আর ও টর্চটা নিয়ে খেলছিল, তার জন্য টর্চটা ও পায়ের দিকে দেখো এই করছে। তা আমি বলছি একটু ঘোরো ঘোরো কেমন লাগছে, তো দাঁড়িয়ে আছে আর এ ঘুরছে একটু করে। তো তোমাদের তো বললাম আজকে একটু আলাদাভাবে পরবো, তো এই দেখো কেমন পরেছি, ওই দিন আলাদা পরেছিলাম। তো আমার আলতা পরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো তোমরা। আলতা পরা হয়ে গেছে, একটু হেঁটে দেখাই তোমাদের। আমার তো এরকম ভীষণ ভালো লাগে, কি বলবো। একটু হেঁটে দেখছি কেমন দেখাচ্ছে। তো চলো এখন পুজোতে কাজে লেগে পড়ি। আর দেখতে পাচ্ছ পুজোর আমি এখন সব কিছু জোগাড় করে নিয়েছি। এখন বসে এখন একটু জলটাকে আমি শুদ্ধিকরণ করে নেব। তো এই যে তর্জনী আঙুল দিয়ে নখ যাতে না পড়ে জলে, এরকম আঙুলটা দিয়ে জল একইভাবে ফুলটাও এখন শুদ্ধিকরণ করে নেব হাতটা এভাবে করে। তো এগুলো আমি আগে জানতাম না, তারপর মোবাইল দেখে দেখে শিখছি। মানে পুজো পাঠ সেরকম আমি পারি না বললেই চলে। তো একটু একটু করে বলে না, যত জিনিস দেখবে তত শিখবে। তো ওই দেখে দেখে একটু করে শিখছি। তো কিন্তু যেটুকু পারি মন থেকে করার চেষ্টা করি, মন থেকে করলে সবই হয়, তোমরা জানোই। আর পুজো যেরকমই হোক মন থেকে ডাকলে ঠাকুর অবশ্যই সাড়া দেবে, আমার যতটা বিশ্বাস। যেটুকুনি হোক না কেন মন থেকে ডাকলে অবশ্যই ঠাকুর সাড়া দেবে, তাই না? তো দেখো আমি এখন পুজো দিয়ে নিচ্ছি। এই যে আমি নারকেলের এইগুলো খোসাগুলো নিয়ে এসেছিলাম, বেশ অনেক দিন হয়ে গেছে, আর আমি এরকম ধরাতেই পারি না, তার জন্য একটু একটা কর্পূর ভেঙে ওর ওপরে দিয়ে দিই, তাহলে একটু তাড়াতাড়ি ধরে যায়। তোমরা যদি না পারো তাহলে এরকম করো, অবশ্যই তাড়াতাড়ি ধরা নারকেলের খোসাটা ধরাতে পারবে। আর এদিকে মাকে প্রসাদ দিয়ে দিলাম, সেরকম প্রসাদ দিতে পারি না, ওই নকুলদানায় দিয়ে থাকি, খুব কমই আমি অন্য অন্য ভোগ দিতে পারি। তো দেখো আমার এটা ধরে গেছে বেশ ভালো। তো এরই মধ্যে আমি ধূপ দিয়ে দিচ্ছি। দেখো একটু হাওয়া দিলে একটু ভালো করে জ্বলে, তো পাখা দিয়েও তোমরা হাওয়া করতে পারো, আমি হাত দিয়ে করছিলাম। আর এই যে ধূপের গন্ধ প্লাস কর্পূর দিলে না বেশ একটা পজিটিভ পজিটিভ এনার্জি, মানে সারা বাড়ি খুবই সুন্দর একটা সুগন্ধ হয়। আর এখন দেখো ধূপ দেখিয়ে দিলাম, একটু প্রদীপটা দেখিয়ে দিলাম। আমরা যে এত পুজো পাঠ করি বন্ধুরা, কেন করি? একটু একটু যাতে লক্ষ্মী লাভ হয় সে আশায় করে থাকি অনেকেই, ঘরে যেন সুখ শান্তি বজায় থাকে তার জন্য। আর এদিকে দেখো আমি আরতি করে নিচ্ছি, যেহেতু আমার সেরকম জিনিসপত্র নেই পুজো করার, তার জন্য দেখো মাটির একটা প্রদীপ, ওটাতেই আমি আরতি করে দিচ্ছি আর করে সারা বাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখো আর এখানে মেয়ে রাগ করে দরজায় বসে আছে, ও ধূপকাঠিগুলো সব বের করে জ্বালাচ্ছিল, তো আমি একটু বকলাম, তো দরজায় এসে বসে আছে। তো সারা বাড়ি এরকম দেখিয়ে দিলাম, তারপর ধূপটাও দেখিয়ে দেবো একটু।
আর পুজোয় যদি কোনো ভুল ত্রুটি তোমরা দেখতে পাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ওই আগেই বললাম আমি সেরকম একটা পুজো পাঠের প্রতি মানে কোনো মানে ধারণা বেশি নেই মানে বলতে পারো। তো যেটুকু পারি মন থেকে করি। আর এখন সারা বাড়ি একটু ধূপ ধূপের ধুনোটা দেখিয়ে দিলাম। তো পুজো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বাইরে তুলসী গাছটা যেহেতু এখানে ছাগল খেয়ে নিচ্ছে, মরে গেছে, তো বরকে বললাম একটা তুলসীর থান বানিয়ে দাও। অনেকদিন ধরেই বলছিলাম কিন্তু কিছুতেই করে দিচ্ছিল না, তো তার জন্য এই যে নতুন করে একটা বানিয়ে দিচ্ছে। তো কবে যে কমপ্লিট করবে জানি না। আর মেয়ে এখন ঘুমাচ্ছে আর আমি রান্না করছি। যেহেতু মেয়ে অনেকক্ষণ পর ঘুমালো তার জন্য আজকে রান্না করতেও আমার লেট হয়ে গেছে। আর এই বক্সটা তোমরা ঘরের ভিতর দেখেছিলে, তো ওটাকে বের করে দিয়েছি আমি, যেহেতু আমার পুজো করার জন্য ওখানে অসুবিধা হচ্ছিল, সেই জন্য বরকে বললাম যে এটা বাইরে করে দাও। আর এটা বাইরে করে সব কিছু গুছিয়ে রেখেছি। আর এটার ভিতরে কি কি আছে একদিন আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব, আর এটা কি হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো তোমাদের যে বলছিলাম রান্নাঘরের অবস্থাটা এটা কেমন হয়ে গেল, এই যে দেখো ঝলসে গেছে এখানটায় পুরো, জানি না কেন গ্যাসটা ওদিকে বেশি রেখে দিয়েছিলাম তার জন্য হয়তো। এদিকটা বেশ ভালো আছে ডান দিকে, ওই পেছন সাইডে একটু ওরকম ঝলসে গেছে। ওই যে বললাম চিপকাতে চাই না, কোনো মতন করে চিপকেছি তো এই অবস্থা হয়েছে। তো যাই হোক আজকে ডাল করব, ভেন্ডি ভাজা, আলু সেদ্ধ করব। আর এদিকে দেখতে পাচ্ছ আমি এখন ডান্স করে নিচ্ছি রান্নার ফাঁকে ফাঁকে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থেকো। আর আমি কী গানে ডান্স করছিলাম অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।